একটা ঘটনা বলা হয়, উনি একটা বাতি জ্বালিয়ে খেলাফতের কাজ করতেছিলেন রাত্রেবেলা। ওনার এক আত্মীয় আসলেন, এসে বসলেন, ঠিক আছে, উনি তো কাজ করতেন। সে বলল আমার কিছু পারিবারিক কথা আছে। এই কথা বলার সাথে সাথে তিনি বাতিটা নিভিয়ে দিলেন, অন্ধকার হয়ে গেল। আরেকটা বাতি জ্বালালেন, যখন অন্ধকার হয়ে গেল তখন সে ব্যক্তি বলল, হে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমি তো এসেছিলাম আপনাকে কিছু বলার জন্য, তা আপনি যে বাতি নিভিয়ে দিলেন অন্ধকার, এখন কিভাবে হবে? উনি বললেন অপেক্ষা করুন। বাতি একটা জ্বালালেন, জ্বালিয়ে বললেন এখন কথা বলো। আমার এই বাতিটা ছিল খেলাফতের তরফ থেকে, খেলাফতের কাজ করার জন্য এই বাতিটা জ্বালাচ্ছি। এখন এই বাতি জ্বালিয়ে আমি তোমার সাথে পরিবারের কথা বলতে পারবো না, আর আমি এখন যে বাতিটা জ্বালিয়েছি এটা আমার ব্যক্তিগত, এখন তুমি পরিবারের কথা বলো। তাহলে ইনসাফটা কতটুকু ওনাদের, এটা একটা কল্পনাতীত বিষয়, এটা মানুষ কখনোই কল্পনা করতে পারবে না ওনাদের শান। মানে এই জন্য বলি যে হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদের বিষয়গুলি উম্মত কখনোই বুঝতে পারবে না, কখনোই কল্পনাও করতে পারবে না। ওনারা যে কত ইনসাফ, মানে ওনাদের সানাসিবত আর বা বাসা নেই বলার। ওনাদের যে সানাসিবতটা আল্লাহ পাক এক কথা রাদিয়াল্লাহু আনহুম রাদুয়ান, আল্লাহ ওনাদের প্রতি সন্তুষ্ট, ওনারাই সন্তুষ্ট অর্জন করতে পেরেছেন। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।